রাতারাতি মন্দির প্রতিষ্ঠিত হলো আমাদের গ্রামে। তোমরা দেখতে পাচ্ছ এখানে বাবা শনিদেবের মন্দির। আর ঘুম থেকে উঠে সবাই দেখতে পাচ্ছে এরকম মন্দির সমেত বাবার মূর্তি এখানে রাখা আছে। তো সত্যি খুব ভালো লাগছে। আর আমিও গিয়েছিলাম দেখতে, তো সকালবেলা ভিডিওটা করা হয়নি। তো রাত্রিবেলায় জাঁকজমকভাবে বাবার পুজো হলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ এখানে গ্রামবাসী একদম প্রচুর খুশি এরকম একটা ঘটনা ঘটায়। এখানে সবাই আসছে পুজো দেখতে। তো আর কিছুক্ষণের মধ্যে এখানে পুজো শুরু হবে। তো পুজোতে কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে পুরোহিত মশাই চলে আসছে। আর একটা কথা কি বলতো, আমাদের গ্রামে না সব রকম ঠাকুরের মন্দির আছে, কিন্তু এখানে বাবার মন্দির ছিল না। তো এইভাবে বাবার মন্দির প্রতিষ্ঠিত হলো রাতারাতি। তো আমরা সত্যি মন থেকে খুব খুশি। তোমাদেরকে দেখাবো আমাদের গ্রামবাসী কেমন খুশি না খুশি, কে কি বলছে না বলছে সবটাই তোমাদেরকে শোনাবো, ঠিক আছে? তবে একটা কথা কি বলতো, আমি এর আগে এইভাবে কোনোদিনও মন্দির প্রতিষ্ঠিত হতে দেখিনি। তো এরকম প্রথমবার এরকম অভিজ্ঞতা হলো, তো সত্যি খুবই ভালো লাগছে। শুধু আমার ভালো লাগছে না, আমাদের গ্রামের যত মানুষজন আছে সবারই খুব ভালো লাগছে। আর তোমরা সবাই জানো আমাদের গ্রাম বাবা স্বামীনাথের অত বড় মন্দির আছে, তার জন্য বিখ্যাত। আমাদের গ্রামকে কিন্তু সবাই একটা তীর্থক্ষেত্রও বলে, ঠিক আছে? তো এরকম সব রকম ঠাকুরের মন্দির আছে, কিন্তু এরকম আমাদের বাবার মন্দিরের একটা অভাব ছিল, সেটাও আজকে পূর্ণ হয়ে গেল। তো যে বা যারা এইভাবে মন্দিরটা প্রতিষ্ঠিত করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। সত্যি খুব একটা ভালো মুহূর্ত, মানে এইরকমভাবে যে মন্দির প্রতিষ্ঠিত করা যায় সেটা মানে নিজের চোখে দেখলাম, সত্যি খুব ভালো লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই পুজো দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে। তো বন্ধুরা এখন পুজো শুরু হবে, তোমরা দেখতে থাকো।
বিশ্বস্তরে ব্রহ্মণে ভাস্তরে বিষ্ণু তেজসে জগতি সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে হিরঙ্গমারে গঙ্গর্ঘং ভগবতী সূর্যায় নমো। ওম নমিতে গন্ধ পুষ্পে অন্নৈ স্বাহা। নবগ্রহ দেবতা রক্ষণে রক্ষণে স্বাহা। দেবতা রক্ষণে রক্ষণে স্বাহা। ওম।
ওং নমো ভূস্বাহা, ওং নমো ভুবস্বাহা, ওং নমো আগ্নয় স্বাহা, ওং নমো রক্ষণে রক্ষণে স্বাহা। অষ্টোত্তরে অষ্টবিংশতি বিল্লপত্রায় নমো। ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারমে বন্ধনমিত্তোর্মুক্ষী অমৃতা। ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম। হাত জোড় করবেন। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা জয়শ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অন্তরে শুচি শ্রী বিষ্ণু নারায়ণ হরি নম। সর্বমঙ্গলা মঙ্গলং বরেণ্যং বরদংশং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মণি করয়েতে মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সর্বে কার্যেষু মাধব। পুণ্য।
তুমি নিও না কিন্তু, দিয়ে রাখলে বাবা।
নম চন্দনেন সমালব্ধে কুঙ্কুমেন বিলেপিতে গন্ধপুষ্প পিতাবাসে নবগ্রহ দেবতা শরণাঙ্গতাম এতানি গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সৈনচ্চরায় নম। শগুনের শগুনের পিঠে সরে বেড়ায় কিনা সৈনচ্চর, এর নাম হলো সৈনচ্চর।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এইমাত্র কিন্তু আমাদের পুজো শেষ হলো, আর এখানে ঠাকুরমশাই সবাইকে শান্তি জল দিচ্ছে। আর একটা কথা বলি, এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগেকার ভিডিও, তো তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করে উঠতে পারিনি, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে দেখো সবাই শান্তি জল নিচ্ছে, আর আমিও নিচ্ছি, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ভিডিও করছিলাম বলে।
ওই ভোগ তো নেওয়া উচিত।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর লোকজন, আর এত লোকজনের কারণ তোমরা এইখানে যারা আছে সবার কাছ থেকে শুনবা আস্তে আস্তে, ঠিক আছে? তো সকালবেলায় আমাদের এই স্বামীনাথ মন্দিরে মাঠে এখানে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, মানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এখানে মন্দির ঠাকুর সমেত একদম বার ঠাকুর একলা একলাই এখানটায় আছে।
বার ঠাকুর একাই এসে বসে পড়ছে। হ্যাঁ, বসে গেছে বার ঠাকুর, একাই এসে বসে পড়ছে
আচ্ছা আচ্ছা, বলবে এবার তোমরা একটু শোনো।
এখানে আমরা খুবই আনন্দিত।
আনন্দিত না? আমাদের গ্রামে মানে সব ঠাকুরের মন্দিরই ছিল, কিন্তু
হ্যাঁ,
বারের মন্দির ছিল না,
ছিল না।
বারের মন্দির ছিল না, আমরা খুবই আনন্দিত।
আনন্দিত মানে এখন থেকে রেগুলার পূজা হবে। আর এদিকে কাকি কিছু বলবে, বলো কেমন লাগতেছে?
খুব ভালো।
আর কিছু বলো।
আর কিছু কি বলবো, প্রত্যেক শনিবারে পূজা হবে এখানে, ঠাকুর দিয়েই পূজা হবে।
আর আজকে শুরু হলো,
কারোর ইচ্ছা থাকলে এখানে পূজা দিতে আসতে পারো।
একদম।
আমাদের সামনেতে মন্দিরে সব মন্দিরই ছিল, কিন্তু বারের মন্দিরটা ছিল না, যার জন্য আজকের থেকে আমাদের বারের মন্দিরটা স্থাপিত হলো।
হ্যাঁ,
আমাদের দীর্ঘদিনের আশা ছিল হাসুয়ায় একটা শনি মন্দির হোক, সেই শনি মন্দিরটা আজকে আমরা পেলাম। ছেলেপেলেরা সবাই মিলে যুক্তি করে এই মন্দিরটা বানিয়েছে, খুব সুন্দর লাগলো। আজ জনসাধারণ, আমাদের হাসুয়া গ্রামের মহিলারা এমনকি পুরুষরা সবাই মিলে আজকে পূজার আনন্দ উপভোগ করছে।
তুই কিছু বলবি না?
কি বলবো,
কেমন অনুভূতি হচ্ছে?
অনুভূতি মানে খুবই ভালো, যেটা আমাদের এখানে ছিল না, অনেক দিনের আশা ছিল যে এই মন্দিরটা আমাদের এখানটায় নাই, সেই মন্দিরটা হলো, সবাই খুশি, আমাদের গ্রামবাসী সমস্ত সমস্ত গ্রামবাসী খুশি।
সত্যি সবাই খুশি, সবার মুখে একটা খুশির ছাপ দেখা যাচ্ছে।
না না হ্যাঁ, খুবই হাসির মুখ, সবাই হাসির মুখ দেখা যাচ্ছে, খুব ভালো।
কিরে বল, কেমন লাগতেছে এখানটায়?
খুব ভালো লাগছে। আমাদের এখানে শনি মন্দিরটা ছিল না, বাকি সব মন্দিরই রয়েছে।
জোরে বল, ঝগড়ার সময় তো জোরে বলিস, জোরে জোরে বল।
আচ্ছা, শোনা যাচ্ছে তো? পাবলিক দেখতে পারলেই হলো যে আমাদের এখানে পুজো হচ্ছে।
পূজা হচ্ছে।
আর কারো যদি ইচ্ছুক হয়ে থাকে যে শনিবার করে এসে পুজো দিয়ে যাবে, তো আসতেই পারে, কোনো ব্যাপার না।
তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু প্রসাদ রেডি করা হচ্ছে। আর এখন তৈরি হচ্ছে বারের পুজোর যেটা মেন প্রসাদ মানে শিন্নি প্রসাদ, সেটা তৈরি করা হচ্ছে। আর এই প্রসাদ তৈরির দায়িত্বে আছে বৌদি। আর এরপরেই কিন্তু আমাদের প্রসাদ বিতরণ করা হবে। আর সর্বশেষে রয়েছে কি বলতো, খিচুড়ি প্রসাদ বিতরণ। তোমরা সঙ্গেই থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এই বৌদিকে বললাম যে কিছু একটু বলতে, কিন্তু বৌদি কিছু বললো না, শুধু একটু হাসি দিল। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, এখনো অনেক কিছু বাকি আছে, ঠিক আছে? দেখো সবাই প্রসাদ নিচ্ছে এখানে। এখানে বারের পূজার হচ্ছে এটা মেন প্রসাদ। আর
এরকম পারবে না তো।
এই সিন্নি দাও, সিন্নি দাও।
তাহলে দেখতে পাচ্ছ এখন আমাদের হাতে প্রসাদ চলে আসছে।
রাকেশের চোখগুলা কেন?
আর দেরি না করে ভিডিওটা খুব খারাপ হবে জানি, লাইট না এখানটায়, এই সবাই খাচ্ছে। এর হচ্ছে আইফোন আছে, তারপরে কি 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 আছে ওর কাছে, ওয়ান প্লাস, এদিকে কি আছে কি প্লাস আমি অত নাম জানি না, কেউ দিল না ফোনটা তো। যাই হোক এবারে আমরা প্রসাদ খাচ্ছি। হ্যাঁ, তো আমাদের গ্রামে শনিদেবের মন্দির প্রতিষ্ঠিত হলো, আমরা সবাই খুব খুশি। আর পূজা হয়ে গেল, আজকেই প্রতিষ্ঠিত হয়েছে, আজকেই পূজা হলো, আর এখন প্রসাদ খাচ্ছি। প্রসাদ খাওয়া হয়ে গেলে কি বৌদি জায়গা পাচ্ছ না? তাহলে বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, এখানটায় শেষ করবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel. আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর সবাই কমেন্ট বক্সে জয় শনিদেব লিখে দিও, ঠিক আছে? Tata. Thanks for watching, please subscribe my channel.